এখনকার মেডিকেল সায়েন্স বলছে আপনি কোন ঘুমন্ত মানুষের পাশে হঠাৎ করে জোরে চিৎকার করলে সে মারাও যেতে পারে।
পারে
কারণ ঘুমের সময় মানুষের তিনটা জিনিস থাকে অনুপস্থিত। কয়টা?
তিনটা।
তিনটা। মানুষ হলো চারটা জিনিসের সমন্বয়ে মানুষ। কয়টা জিনিস? নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ। এই চারটা জিনিস ভিতরে থাকে। মানুষের স্পিরিচুয়াল সাইড এটা মানুষ দেখে না। আর চারটা জিনিস দিয়ে মানুষের শরীর তৈরি: আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস।
বাতাস,
এই চারটা হলো উপকরণ, রাসায়নিক জিনিস যেগুলো মানুষের শরীরে আছে। আগুন আছে না আমাদের শরীরে? আগুন আছে দেখে মানুষ রাগ করে। কি করে? রাগ করে। পানি বোধহয় নাই। শরীরের কত অংশ পানি? দুনিয়াতে যত অংশ পানি, শরীরেরও তত অংশ পানি।
পানি,
পানি বেশি।
তিন
তিন নাম্বার মাটি, চার নাম্বার বাতাস। অক্সিজেন না থাকলে আপনি মারা মারা যাবেন। এই জন্য আল্লাহ নাকের কাছে সব সময় অক্সিজেনের একটা ট্যাঙ্ক লাগায় রাখেন, যেখানে আপনি যান আপনার নাকটাও করে থাকে, অক্সিজেন টানতে কোনো অসুবিধা হয় না।
নাই।
এই করোনার সময় অক্সিজেনের কারণে মানুষ মারা গেছে, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা এতক্ষণ প্রশংসা করলাম। এই যে প্রশংসাটা করেছি, এটা না করলে হতো, কিন্তু না করলে মালিকের যদি নাম না নেন আপনি তো চোর। আপনি মালিকের জমিনে আছেন, মালিকের আসমানের নিচে থাকছেন, অনুমতি ছাড়া বসবেন, কথা বলবেন, আপনি মালিককে স্বীকৃতি দিলেন না, ঠিক কিনা?
ঠিক।
এজন্য শুরুতেই পড়তে হয় আলহামদুলিল্লাহ রাব্বিল।
আলামিন।
একটা দোয়া পড়েছি, এখন আকাশের সবগুলো রহমতের দুয়ার আপনাদের জন্য খোলা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
রাসূল একটা প্রশংসা করতেন, কোন নবী প্রশংসা করতে পারেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই চারটা কথা যে বলবে কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রশংসা করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। এত বিশাল এটা। লাস্টে আরেকটা দোয়া করেছি, যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, আল্লাহ নিজ হাতে দিবেন। মসজিদে নববীতে একজন সাহাবী পড়েছেন এই দোয়াটি, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, আল্লাহ মা আকতুবু আলা হাদা, এটার উপর আমি কি লিখব? আপনার সাম্রাজ্যের কোনো শেষ নাই, আপনার ক্ষমতার কোনো সীমা নাই।
নাই।
সাহাবী দোয়া করেছেন, আপনার সাম্রাজ্য যত বড় তত বড় আপনার প্রশংসা, আপনার ক্ষমতা যত বড় তত বড় আপনার প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা, দোয়াটা যেমনি বলেছে ওইভাবেই লিখে রাখো, আমি আল্লাহ নিজেই দোয়ার পুরস্কার দান করে দেব। লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। তিরিশতম যেহেতু মাহফিল, তিরিশতম সূরা কোনটি কোরআন শরীফের বলেন?
সূরা নাস, সর্বনাশ, কোরআন শরীফ জীবনে খোলে। হ্যাঁ, সূরা নাস হলো সবচেয়ে শেষ সূরা, এটা কয়ে গেছে। ওই এক বেটার দিচ্ছে নামাজের ইমামতি করতে, হে শুরুতেই পড়ছে নাস, এরপরে দেখে সেজদায় গিয়ে দেখে যে হায় হায়, এরপর তো সূরাই নেই। মানুষের সেজদায় ফালায়া দিছে দৌড়। হ্যাঁ, এই তো বলে দিছে হাফেজ সাহেব, সূরা রোম। রোম কোথায় বলেন তো? ইটালি। ইটালির রাজধানী কি? ও, কেন রোমের কথা আসলো? হ্যাঁ, এই রোম ছিল তখন বিগ পাওয়ার। এখন যদি কোরআন নাযিল হতো তাহলে আফ্রিকার কথা চলে আসতো। ওই সময়ের বিশ্বনেতা দুইজনের নাম কোরআনে এসেছে, চারজন মোট বিশ্বনেতা কয়জন? চারজন। দুইজন কাফেরদের বিশ্বনেতা আর দুইজন হলো মুসলমানদের। এরা সারা দুনিয়া শাসন করত। কাফেরদের দুইজন হলো, একজন নমরুদ, আরেকজন হলো বখতে নাসার। আর মুসলমানদের দুইজন, একজন সুলাইমান, আরেকজন হলেন দুল কারনাইন। দুল কারনাইন। এই দুইজন মুসলমানদের সারা দুনিয়া কন্ট্রোল করেছে, আর কাফেরদের দুইজন। এখন বলেন কোরআনের সবচেয়ে সওয়াবের সূরা কোনটি?
ইখলাস।
তিরিশ বছর মাহফিল হয়, কোরআনের খবর নেই।
সূরা ফাতিহা।
কোন সূরাটি পড়লে সবচেয়ে বেশি সওয়াব?
সূরা ফাতিহা।
রাসূল কোন সূরাটি সবচেয়ে বেশি পড়তেন?
সূরা ফাতিহা।
তোমরা তো ক্যামেরাওয়ালারা আমার সাথে যাইতে যাইতে মুখস্থ হয়ে গেছে।
বিশাল।
ওদের যাওয়া ওয়াজ মুখস্থ, ওদেরকে ছেড়ে দিলে সব হুজুরের ওয়াজ ওরা করতে রেকর্ড করতে করতে এক একটা ঝানু হয়ে গেছে। ওদেরকে আদর করবেন আসলে, এদের কারণে আমাদের ওয়াজগুলো সারা দুনিয়ার মানুষের কাছে চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে কোন হুজুর যদি ভাইরাল হওয়ার জন্য কথা বলো, তুমি মুশরিক। তুমি বলবা আল্লাহ সন্তুষ্টির জন্য, ঠিক কিনা? পিছনে পিছনে তুমি ক্যামেরা নিয়ে ঘুরো না, একটু সেলফি একটু এই করে। আর মক্কা শরীফ গেছে, সেলফি দিচ্ছে হুজুর, হুজুর এখন এখান দিয়ে ঘুরেছে। তো গেছো কি করতে সেখানে মূর্খ? তুমি এটা করবা না, তোমারটা করে দিবেন কে? কে করে দিবেন? সবচেয়ে সওয়াবের সূরা কোনটি? কোনটি কোরআনের মা?
সূরা ফাতিহা।
জোরে বলেন, কোন সূরা ছাড়া নামাজ হয় না? হুজুররা কোন সূরা দিয়ে ফু দেয়? এই যে এখানে আসার পরে প্রায় সাত আটটা বোতল পড়ে দিল, বাচ্চা হয় না, অসুস্থতা, এগুলোতে কাজ হয়। আলহামদুলিল্লাহ বলেন। কাজ হয় কেন জানেন? জাপানের বৈজ্ঞানিক তিনি এই যে আমরা কোরআন পড়ি, যে এটার উপরে গবেষণা করেছেন, সায়েন্স ল্যাবরেটরিতে নিয়ে দেখেছেন যে when we read by the recitation of Quran, what's gonna affect on normal people and society. যখন আমরা কোরআন শরীফ পড়ি, এটার কি এফেক্টটা মুখ থেকে বের হয়? তিনি দেখলেন যে কেউ কোরআন পড়লে মুখ থেকে একটা নূর বের হয়, নূর, একটা লাইট বের হয়। কি বের হয়?
লাইট, আলো।
লাইট বের হয়। যখন এটা দিয়ে পানিতে ফু দেয়, ওই পানিটা ঘুরতে থাকে, ওই পানিটা এমন সুন্দর হয়ে যায়, ওটা যে কোনো শরীরে গেলেই শরীরের উপকার হয়ে যায়।
সুবহানাল্লাহ,
পানির সাথে আবার যদি আপনি ওষুধ যোগ করে দেন তাড়াতাড়ি হবে। কোরআনের সাথে যদি ওষুধ যোগ করেন তাড়াতাড়ি এফেক্ট হয়। আবার আল্লাহ বলছেন শুধু কোরআন পড়লে আল্লাহ তোমার সব রোগ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন কোরআনে যা নাযিল করেছি সবটাই ঔষধ, আরোগ্যতা। সবটা কি? আরোগ্যতা। একদিকে পড়বেন আরেকদিকে রোগব্যাধি সব ভালো হয়ে যাবে। কে বলছেন? আল্লাহ বলছেন। আর এটা মুমিনদের জন্য রহমত। এখন মুমিন কারা? যারা আখিরাত চায়, আখিরাতের জন্য কাজ করে, তারাই হলো মুমিন। মান আরাদাল আখিরা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। যে আখিরাত চায়, আখিরাতের জন্য কাজ করে, সে মুমিন। আর যে দুনিয়া চায়, দুনিয়ার জন্য খাটে, সে হলো মরা গাধা। মরা কথা বলেন, মরা গাধা। শুধু দুনিয়া দুনিয়া, দুনিয়ার স্বার্থের জন্যই দল বদলায়, ঠিক কিনা? দুনিয়ার স্বার্থের জন্যই বিভিন্ন জনের পিছনে দৌড়ায়। আমরা চাই আখিরাত। হ্যাঁ, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, কিন্তু যখনই আজান হয় তখন আর ব্যবসা নয়, তখন কোথায়? মসজিদে। এই যে বনপাড়াতে একটা দোকানদার আছে ঔষধের, ওর ঔষধের দোকানে সবচেয়ে বেশি বিক্রি হয়। বলে কি, আজান হওয়ার সাথে সাথে দোকান বন্ধ, মালিক কর্মচারী সব মসজিদে চলে যায়। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই যে আজানের সাথে সাথে দোকান বন্ধ হয়, এটা ব্যবসার জন্য ভালো, দুনিয়ার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। আমাদের ভালোটা জানেন কে? আল্লাহ জানেন। আমরা কিছুই জানি না। আমাদের ভবিষ্যৎ জানেন কে?